আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার অ্যান্ড টয়েলের পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনাদের সিরামিকের বাটি দেখাবো। নতুন একটা খুব চমৎকার বাটি এসছে, তিনটা কালার, খুবই চমৎকার বাটিগুলো। এগুলো হইলো ওভেন প্রুফ বাটি, খুবই চমৎকার। সাইজ হবে আপনার সাড়ে সাত ইঞ্চি ডায়ামিটার, আঠারো সিএম আর কি বাটিগুলো। তিনটা কালার, একটা হলো লালের ওই যে লালের মতো, একটা হলো সবুজের মধ্যে একটু ডিপ, একটা সবুজের মধ্যে একটু কম ডিপ। খুবই চমৎকার এই বাটিগুলো। যারা যারা ওভেনে বাটি মানে রাফ ইউজের জন্য নিতে পারেন, গেস্ট আসলে ওগুলো ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর বাটিগুলো, এগুলো মানসম্মত একবার, এগুলো এক্সপোর্ট কোয়ালিটির বাটি, কারি বল, খুবই চমৎকার। এগুলো অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না, লং লংজিভিটি অনেক হবে ভালো। এবং এই বাটিগুলোর সাথে আপনি মগগুলোও নিতে পারেন। যাদের যাদের লাগবে আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পণ্যগুলো কিনে নিতে পারেন। বাটিগুলোর দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা, মগটার প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা। বাটির সাথে আপনি মগ সেট করে নিতে পারবেন, খুবই সুন্দর। বাটির সঙ্গে মগগুলো সেট করে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। আসসালামু আলাইকুম।